নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে দারুণ একটি রেসিপি নিয়ে। দেখুন, চা আপনারা সকলেই খেয়েছেন, কিন্তু আজকে আমি একটা অসাধারণ চায়ের রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো এলাচ, আর নিয়ে নিয়েছি দুটো লবঙ্গ, আর নিয়ে নিয়েছি এক টুকরো দারচিনি। এরপর এগুলো আমি খুব সুন্দরভাবে থেতো করে নিয়েছি। এরপর এখানে একটা আমি গ্যাসের মধ্যে একটা আমি পাতিলা বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তাতে 2.5 চামচ মতো চিনি। এখানে আমি 2 কাপ চা বানাবো, তার জন্য 2.5 চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিলাম 2 চামচ চায়ের পাতা। এরপর এগুলো সুন্দরভাবে একটু আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। দেখুন, একটু রোস্ট হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি রোস্ট করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো যে দারচিনি, এলাচ আর লবঙ্গর গুঁড়োগুলো করে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দেবো। সেটা দিয়ে আমি খুব সুন্দরভাবে আরেকবার রোস্ট করে নেবো। যখন একটু ধুয়ো ধুয়ো উঠে আসবে তখন আমি বুঝে নেবো যে এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে, একটা দারুণ সুন্দর কিন্তু ফ্লেভার বেরিয়ে আসবে। দেখুন, আমার সুন্দরভাবে কিন্তু রোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধুয়ো ধুয়ো উঠে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো কাপ মেপে 2 কাপ পরিমাণে জল। দেখুন, এই কাপের 2 কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটা আমি প্রায় 2-3 মিনিট মতো এই চাটা ফুটিয়ে নেব সুন্দরভাবে। দেখুন, 2-3 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন, 2-3 মিনিট হয়ে গেছে, সুন্দরভাবে চাটা কিন্তু ফুটেও গেছে, আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে। এরপর এখানে আমি কিন্তু দিয়ে দেবো যে কাপের 2 কাপ জল আমি দিয়েছিলাম সেই কাপ মেপে 1 কাপ দুধ এখানে আমি দিয়ে দিলাম। দেখুন, এটা কিন্তু আমি লিকুইড দুধ ব্যবহার করেছি। 1 কাপ দুধ এখানে আমি দিয়ে দিলাম। এরপর এটাও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এটাকেও আমি প্রায় 2-3 মিনিট মতো দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি প্রায় 2-3 মিনিট মতো চাটা ফুটিয়ে নিচ্ছি।
ফুটিয়ে নেব।
দেখতে পাচ্ছেন চাটা পুরো ফেনা ফেনা হয়ে উপরে উঠে এসছে। দেখুন, এরপর একটা কিন্তু আমি এখানে ডাবু দিয়ে খুব সুন্দরভাবে দেখুন এটাকে ঠিক এরকমভাবে আমি ডেবে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকমভাবে আমি ডেবে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে আমি দিয়ে দিলাম থেতো করে রাখা এক টুকরো আদা। আমি এখানে আদাটা কিন্তু সব শেষে ব্যবহার করছি, তাহলে কিন্তু আদার ফ্লেভারটা খুব সুন্দরভাবে চায়ের মধ্যে আসে। দেখুন, এরপর নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নেব সুন্দরভাবে, প্রায় 2 মিনিট 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমার চা রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 3 কাপ চাটা কিন্তু 2 কাপে পরিণত হয়ে গেছে। তাহলে আমার চা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। এরপর দেখুন আমি চাটা কিন্তু ঢেলে নেব একটা কাপের মধ্যে। দেখলেন কত সহজেই কিন্তু চাটা রেডি হয়ে গেল। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি শীতের সন্ধেবেলায় ঠিক এরকম একটা চা বানিয়ে খান, খেতে কিন্তু আপনাদের অসাধারণ লাগবে আর পুরো শীতের সন্ধেটা কিন্তু জমে যাবে। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।